Hello viewers, আমি সোহাগ, স্বাগতম সবাইকে A I generate animation video part two. আজকে আমরা কথা বলবো গল্পটাকে ইমেজ তৈরি হয়ে গেল, ভয়েস তৈরি হয়ে গেল। এখন আমার কাছে ভিও থ্রি হয়তো বা একটা প্রো অ্যাকাউন্ট আছে, যেটা দিয়ে দিনে অল্প কিছু ভিডিও আমি মেক করতে পারছি, কিন্তু আমি একটা গল্প তৈরি করার জন্য আনলিমিটেড ভিডিও বানাতে চাচ্ছি, তাহলে কিভাবে তৈরি করব সেটা নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওটা আছে। তারপর আজকে আবার একটু কথা বলবো যাতে বুঝতে সুবিধা হয়। দেখেন ভিও থ্রি আনলিমিটেড একটা আছে, আর এটা হলো প্রথম পার্ট। তো আমি একটা গল্প লিখলাম, এটা হলো তিনশো থেকে চারশো টোকেন উল্লেখ করে দিয়েছিলাম, সেই হিসাবে তৈরি করলো। গল্পটার ভয়েস দিয়ে হয়েছে ওয়ান মিনিট পঞ্চান্ন সেকেন্ড, মানে এক মিনিট পঞ্চান্ন সেকেন্ড তৈরি হয়েছে। কারণ আপনি সাতশো থেকে আটশো যত টোকেন লিখবেন সেই হিসাবে আপনার গল্পটা বড় হবে। তো আমি গল্প লিখালাম, তারপরে ওরে বললাম যে আমার ওই গল্পের উপরে বেস করে টোটাল চোদ্দোটা ইমেজ ক্রিয়েট করো। ওকে যদি বলা হতো যে আমার গল্পটা পাঁচ থেকে ছয় সেকেন্ডের ভিতরে হবে, তাহলে ও সেই হিসাব করে টোকেন মানে ইমেজ ক্রিয়েট কতগুলো করতে হবে সেটা হিসাব করে দিত, যেটা আমরা প্রিভিয়াস ভিডিওতে কথা বলছি। তো সে সেটা তৈরি করে দিল। আমি প্রম্পটটা অ্যানিমেশন কীভাবে হবে সেটাও লিখে নিলাম এবং ভয়েসটা কী হবে সেটাও দিলাম, দিয়ে ভয়েস তৈরি করা শেষ। এখন হুইস্কিতে এসে আমি আগে ইমেজটা তৈরি করলাম, ওই যে কনসিস্টেন্সি রেখে, এইটাকে কনসিস্টেন্সি রেখে এই যে মরা গাছ তৈরি হলো, হাসতেছে, মানে ওই গল্পর হিসাবে আমি ইমেজগুলো তৈরি করে নিলাম। এখন সাধারণত অ্যানিমেশন করার জন্য আমরা যেটা পাই ভিও থ্রি, ভিও থ্রি যদি ওপেন করি তাহলে দুইটা অপশন আসে, একটা হলো জেমিনি আর একটা হলো ফ্লো। দুইটাই হলো পেইড, ফ্রিতে করতে পারবেন না। বাট এই সেম জিনিসের আনলিমিটেড ফ্রিতে করতে পারবেন ডিসকর্ডে এই লামেরিনা। ডিসকর্ডের এই লামেরিনা কিভাবে করবেন সেটাও দেখাচ্ছি। এই যে লামেরিনা ডট এআই, আমার সাইটের লিঙ্কটা এখানে আছে, এই যে L M A R E N A লামেরিনা dot AI, এইটা দিয়ে ঢুকবেন। ঢুকলে এখানে ক্লপস করলে এই যে দেখেন try on Discord. Try on ডিসকর্ডে যাওয়ার আগে আমার যেটা তৈরি করা আছে সেটা নিয়ে একটু কথা বলবো, দেন আমি অ্যাকাউন্ট আবার আনলিমিটেড ক্রিয়েট করা দেখাবো। মনে রাখবেন একটা অ্যাকাউন্টে আপনার পাঁচটার বেশি ভিডিও আপাতত পারবেন না, একটা অ্যাকাউন্টে একদিনে পাঁচটা। কিন্তু একটা ওয়ে হলো একটা মেইলকে আপনি এক হাজার মেইল বানাতে পারবেন, ওইভাবে করে অ্যাকাউন্ট খুলবেন। প্রতিদিন একটা পিসি দিয়ে দুইটা তিনটা অ্যাকাউন্টের বেশি খুলতে পারবেন না, হয়তোবা মোবাইল দিয়েও ট্রাই করে দেখতে পারেন। আপনি যতগুলো ইচ্ছা অ্যাকাউন্ট আগে খুলে নেবেন। একটা অ্যাকাউন্ট খোলার পরে মাঝে মাঝে পনেরো মিনিট, মাঝে মাঝে দুই ঘন্টা পর থেকে কাজ শুরু করতে দেয়। তো আপনি যদি প্রতিদিন তিনটা চারটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন আলাদা আলাদা পিসি বা মোবাইল দিয়ে, তার মানে আপনি একটা শিট তৈরি করে রাখবেন যে অ্যাকাউন্টের মেইলটা শুধু চেঞ্জ থাকবে, পাসওয়ার্ড সব সেম থাকলো। আপনার হয়তো বা পঞ্চাশটা ক্লিপস লাগবে একদিনে, তাহলে আপনাকে এইভাবে করতে হবে। তো দেখেন অলরেডি মানুষজন কত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতেছে। ওকে, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতেছে। তো এখানে আমাদের video arena one two three এই তিনটা হলো মূলত কাজ করবে। আমি একটু যদি যাই, আমি চ্যাট জিপিটিটাকে এখানে নিয়ে আসলাম।
আমি অ্যানিমেশনের এক নম্বর প্রম্পটটা নিলাম। ওকে, দেন এখানে গিয়ে স্ল্যাশ দেবো। এই যে স্ল্যাশ দেওয়ার পরে image to video, image to video এখানে আরও আছে, এই লামেরিনা, এই লামেরিনা, আবার হলো ভিডিও টু ভিডিও। যদি আপনি লেখেন ভিডিও, এই যে ভিডিও, ভিডিও প্রম্পট যদি দেন তাহলে আপনাকে ডিটেলস লিখে দিতে হবে আপনি কি চাচ্ছেন। ওকে, আর যদি আপনি ইমেজ প্রম্পট দেন স্ল্যাশ দিয়ে, এই যে ইমেজ প্রম্পট লামেরিনা, এখানে যদি দেন তাহলে আপনি এখানে ইমেজ আপলোড করতে পারবেন। আমি এক নম্বর ইমেজটাকে এখানে দিলাম, আপনি চাইলে কি করতে পারেন, এখানে আমি এটাকে দিলাম এবং প্রম্পটটা দিলাম। সুবিধা হলো অনেকেই একটা ভুল করে যে আমি প্রম্পটটা দিলাম, আমার প্রম্পটটা কই চলে গেল, কখন কিভাবে পাবো, একটা সমস্যা। তো এটার জন্য যেটা করতে হবে, আপনি এখানে একটা অপশান পাবেন। আমি দুইটা ইমেজকে একটু বসাই দিয়ে রাখি, আপনি চাইলে একই ব্রাউজারে তিন চারটা প্রোফাইল কিন্তু ইউজ করতে পারেন। আমি চলে গেলাম আরও একটা ইমেজে, আমি বোঝার সুবিধার্থে আমি ওকে দুই নম্বরটা দিলাম, এখানে দুই নম্বরের প্রম্পট দিলাম। আমি পাঁচটা দরকার হলে একবারে চাইলে বসাই দিতে পারি, ও ওর মতো হতে থাকবে। আমি আবারও আরেকটা দিলাম, হয়ে গেলে আমার এখানে পেয়ে যাব, টেনশন নেই, ও ওর মতো হতে থাকবে, কোনো সমস্যা নেই। আমি তিন নম্বরে গেলাম। ওকে, আচ্ছা তিন নম্বরে গেলাম। অ্যাকাউন্ট খোলার নিয়মটা আগের ভিডিওতে আছে, তারপরেও আবার একটু বলি। আমি আমার অন্য একটা প্রোফাইলে গেলাম। আচ্ছা, এখানে যেটা দেখাচ্ছিলাম ভিও থ্রি যদি সার্চ দেন, এই ভিও ভিও আসবে, ভিওতে আসলে এই যে জেমিনি একটা আর একটা হলো ফলো। তো জেমিনি দিয়ে আপনি যদি করেন প্রো অ্যাকাউন্ট হলে এখান থেকে তিনটা বা চারটা পর্যন্ত, তিনটা চারটা এইভাবেই দেয় আপনি ইমেজ দিয়ে। ওকে, আমার হাতে তিন নম্বরটা আছে, আমি এটাও এখানে দিলাম। ওকে, ইমেজটা আপলোড হওয়ার পরে এটাও দিলাম, ও এখানে ক্রিয়েট করবে। ফলোতে যাওয়ার পরে আমার ক্রিয়েট ফলো টলো দিতে বলবে, তো সেটা যারা পেইড আছে তারা পারবেন ক্রিয়েট ফলোতে গিয়ে তৈরি করতে পারবেন। কিন্তু আমার দরকার লামেরিনা, আমি আবার একবার লামেরিনায় গেলাম, আর একটা গেলাম হলো ডিসকর্ড। এখন এখানে যদি আপনার কোনো কিছু লগ ইন না থাকে, আপনি তাহলে যদি আমার এরকম যদি আলাদা আলাদা প্রোফাইল থাকে, এই যে ছোটো আছে প্রোফাইল ব্রাউজারে, ওকে, আপনি লামেরিনা এখানে চলে আসবেন। যদি এখানে যদি না পান, ঠিক আছে, তাহলে এই যে লামেরিনা এই অ্যারোতে ক্লিক করবেন, জয়েন ডিসকর্ডে ক্লিক করবেন, পেয়ে যাবে। তবে জয়েন করার আগে আমরা যেটা করব, একটা অ্যাকাউন্ট খুলে নিব। অ্যাকাউন্ট খোলার জন্য কি করব, আপনাদের যে মেইলটা আছে আমি একটু দেখাই। সাপোজ এখানে মেইল আছে আমার দেশ at the rate Gmail dot com, আপনি এই মেইল দিয়ে একটা খুলবেন, সাথে সাথে এই মেইলটাকে আরেকটা কপি করে নিলেন, নিয়ে পেস্ট করলেন, করার পরে এই অ্যাট the রেটের আগে প্লাস দিবেন, দিয়ে আপনি এ দিলেন, এটা একটা নতুন মেইল তৈরি হবে। যদি আপনি এখানে বি দেন, বি দেন, আরেকটা নতুন মেইল তৈরি হবে। আবার যদি আরেকটায় গিয়ে আপনি এখানে এ বি দেন, আরেকটা নতুন মেইল তৈরি হবে। আমি সেভাবে করে আপনাদের অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি, তাহলে বিষয়টা আরও ভালো করে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এখানে জেমিনিতে দিছিলাম, আমার একটা ভিডিও তৈরি করে দিচ্ছে ভিও থ্রি, এই ছোটো আইকনটা আছে, এটাকে আমরা ভিডিও এডিটে আলাদা করে দেবো। দেখেন আমি যেভাবে ওকে দিচ্ছি সেইভাবে কিন্তু হচ্ছে।
আমি এটাকে ডাউনলোড করে নিই। ওকে, আমার এটার কাজ শেষ। আমি একটু আমার আগের প্রোফাইলে চলে যাই। দেখেন এখানে আমি যে তিনটা দিছিলাম, এই জায়গাটা দেখেন তিনটার একটা নোটিফিকেশন আসছে। আপনি যদি এই তিনে ক্লিক করেন তাহলে আপনার ওই তিনটা ভিডিও এখানে শো করবে, আগের ভিডিওগুলো আছে কিন্তু এই তিনটা শো করবে। এই তিনটা থেকে আবার যদি আপনি চলে যান তাহলে কিন্তু এটা হারাই যাবে। তাহলে একটা সহজ বুদ্ধি কি, এটা এক নম্বর, আমি রাইট বাটন ক্লিক করে কপি লিঙ্ক, হ্যাঁ কপি লিঙ্ক করে আলাদা একটা ট্যাবে নিয়ে ওপেন করবেন, তাহলে আপনার ওই ভিডিওটাই ওপেন হবে। দুই নাম্বারটাও সেম, কপি লিঙ্ক, একটা ট্যাব নেবেন, ওপেন করবেন, এই চলে আসেন, ভিডিওগুলোই এখানে শো করবে। এই যে দেখেন সেই ভিডিও, এটা দুইটা ভার্সন, আপনি দুইটা ভার্সন ডাউনলোড করলেন, কারণ একটা ভিডিও এখানে একটা এ হলো আট সেকেন্ডের ভিডিওই, ওরা হলো পাঁচ সেকেন্ড মতো ভিডিও দেয় আর বাদ বাকিটা তিন সেকেন্ড অ্যাড দেয়। তাহলে একটা ভিডিওর দুইটা পার্ট ডাউনলোড করবেন, তাহলে আপনি আট আট নয় সেকেন্ড বা দশ সেকেন্ড পেয়ে যাবেন। ওকে, ওটা ডাউনলোড দিলাম, এর পরেরটা আবার দেখতে পারি। আমার তো এখানকার ভয়েস দরকার নেই, আমার ভয়েস তো আলাদা দিবেই। তাহলে এটাকেও কি করলাম, ডাউনলোড করে দিলাম। তাহলে কিন্তু আমার কি হলো, একই ভিডিওর দুইটা ভয়েস হয়ে গেল। ক্যাপকাট যারা পারেন বা অন্য অন্য ভিডিও এডিটিং সফটওয়্যার যারা পারেন, তাহলে সেগুলো দিয়ে কি করতে হবে, কাজ করতে হবে। তাহলে এটা আমার আসলো, এখানেও দেখেন আমার পরেরটা চলে আসবে, আমার এখানে পরেরটা আসলো। ঠিক এইভাবে করে আমি যদি এটাকে এই যে স্যাড মোডেরটা আমি কপি লিঙ্ক দিয়ে এখানে পেস্ট করি, জাস্ট এখানে পেস্ট করব, তাহলে আমার ওইটাই এই যে একটু লোড নিয়ে ওটাই চলে আসবে। এই যে ওয়েগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো কিন্তু আপনি আমার মনে হয় না পেইড কোর্সেও খুব বেশি পাবেন। আপনি যদি আসলে বেবি টাইপের গল্প নিয়ে কাজ করতে চান, কোনো স্টোরি টেলিং বা যাই করতে চান না কেন, সেই ইমেজ দিয়ে সেই টাইপের অ্যানিমেশন প্রম্পট দিয়ে আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। দেখেন আমার এটা চলে আসছে, আমি চাইলে ডাউনলোড করে নিতে পারি। কাজ কিন্তু আপাতত শেষ। এখন চলে যাব সেটিংয়ে ক্লিক করব, এই এই সাইটে এসে লগ আউট করব, লগ আউট দিলাম। আমি একটা মেইল ওপেন করব, ওই মেইলটা দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট খুলব, কিন্তু ওই মেইল না ইউজ করে যে প্লাস এ বি এইগুলো দিয়ে আপনাদেরকে দেখাবো। ওকে, আমি সম্পূর্ণ নিউ একটা মেইল নিলাম, এর আগে আমি প্লাস এ বি লাগালাম। ওকে, আর হয়তো বা একটা পাসওয়ার্ড তৈরি করে নিব। যাই হোক, আমি মেইলটাকে কপি করলাম, করে এটাকে একটু সরিয়ে রাখি। আমি ডিসকর্ডে গেলাম, এরকম যদি আসে আমি লগ আউটে ক্লিক করলাম। এখান থেকে চাইলে আপনি কুকিজটাকে একটু ডিলিট করে নিতে পারেন। হ্যাঁ, কুকিজ এডিটর নামে একটা এক্সটেনশন পাওয়া যায়, এই যে কুকিজ এডিটর, এটা যে সাইটে যাবেন ওই সাইটের কুকিজ ডিলিট হবে। তো আমি গেলাম এখানে, যাওয়ার পরে রেজিস্টারে ক্লিক করলাম, এই ইমেল দিলাম, তারপর ডিসপ্লের নাম আমি হয়তো বা এখান থেকে এটাকে কেটে দিয়ে আর এবিটা একসাথে করে দিলাম। হ্যাঁ, এই সেম জিনিসটা এখানে দিলাম। আমরা একটা পাসওয়ার্ড বানাই নিব, ছোটো হাতের বড় হাতের মিক্স করে সব মেইলের, মানে মেইলের পাসওয়ার্ড না, আপনি এই ডিসকর্ডের পাসওয়ার্ড এক রাখবেন, তাহলে সুবিধা হলো কি আপনার আর ঝামেলা পোহাতে হবে না কোনো কিছুতে। তো আমি একটা পাসওয়ার্ডও তৈরি করে নিলাম।
পাসওয়ার্ড দিলাম, এখান থেকে যে কোনো একটা ডেট দিয়ে দেন, হয়তোবা একটু দু হাজার এক দিলাম। এই জায়গাটায় টিক দেওয়ার দরকার নেই, তবে হ্যাঁ দুইটা অপশান আছে, এখানে অপশনাল লেখা আছে, তার মানে এটা লাগবে না, কিন্তু I agree লেখার কোনো কিছু থাকলে তখন টিক দিতে হবে, আদারওয়াইজ হবে না। আপনি যখন দুইটা তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন ওই হিউম্যান যে ভেরিফাইটা এটা আর হতে চাইবে না। আবার একদিন পরে ট্রাই করবেন বা দু এক ঘন্টা পরে, তখন দেখবেন খুব ভালোভাবে কাজ হচ্ছে। এটাই ক্লিক করলাম, আমার কিন্তু ভেরিফাইটা হয়ে গেল। আমি যে মেইলটা ওপেন করছিলাম এখানে এরকম আসলে সব কেটে দিব, রিসেন্ট ক্লিক করতে বলছে, দেখেন ভেরিফাই চলে আসছে। খেয়াল করার জন্য দেখবেন আমি যে মেইলটা তৈরি করছি এখানে দেখেন এই যে ওন ভিজুয়াল, এই যে সোশ্যাল, এই যে মেইল সাথে প্লাস এবি আছে, কিন্তু কিন্তু আমার অরিজিনাল মেইল কিন্তু এটা না, আমার অরিজিনাল মেইল কিন্তু প্লাস এবি ছিল না। তার মানে আপনি যেভাবে A B B C C C D D যাই তৈরি করবেন না কেন এই মেইলে আসবে, তবে অবশ্যই আপনাকে কি দিতে হবে, প্লাস দিতে হবে অ্যাট the রেটের আগে। তাহলে আমার হয়ে গেল, আমি ভেরিফাই ইমেলে ক্লিক করলাম, আমার পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার, পাঁচটা ভিডিও ক্রিয়েট করার জন্য আমার এটা হয়ে গেছে। কন্টিনিউ ডিসকর্ড, আমি আমার ডিসকর্ড অ্যাপস ওপেন করতে বলছে, আমি অ্যাপস ট্যাপস ওপেন করবো না। ওকে, এটা এটাকে আমি রাখলাম। আমি চলে গেলাম আবার লামেরিনা, লামেরিনায় গিয়ে ঠিক ওই সেম জিনিসটা এখানে শো না করলে এখানে শো করবে। এই যে ডিসকর্ডে ক্লিক করলাম, ও আমাকে একটা ইনভাইটেশনে পাঠাবে, এই যে অ্যাকসেপ্ট ইনভাইটেশন, আপনার যত ইচ্ছা তত। ওকে, আমি এটাকে কেটে দিলাম, দিয়ে আবার এই কন্টিনিউ দিলাম। যত ইচ্ছা তত অ্যাকাউন্ট আপনি ওপেন করতে পারবেন, তবে প্রতিদিন হয়তো বা খুব বেশি পারবেন না, এক সপ্তাহ বা এক মাস প্রতিদিন তিন চারটা করে অ্যাকাউন্ট ওপেন করলেই আপাতত কিন্তু আপনার এনাফ। আমি ফিনিশ দিয়ে দিলাম, এই যে হয়ে গেল। আমি ভিডিও অ্যারিনা অনে আসে যদি, তাহলে আমাকে বলতেছে চব্বিশ সেকেন্ড পরে আমি ভিডিও তৈরি করতে পারবো এখানে। তো চব্বিশ সেকেন্ড এর ভিতরে দেখেন অন্যরা কি কি তৈরি করতেছে সেগুলো কিন্তু আমি বসে বসে দেখতে পারি। চাইলে আপনি এগুলো ডাউনলোডও করতে পারবেন। এই ফাঁকে একটু বলি, আপনারা যদি এই সিজিআই, ইউসি, ইউজিসি এই টাইপের ভিডিও ক্রিয়েট করা শিখতে চান এআই দিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। একদম আপনার ব্র্যান্ডের জন্য বা বড় বড় কোম্পানির জন্য কিভাবে Three D স্টাইলের ভিডিও বানাবেন সেগুলো অবশ্যই আমি ফ্রিতে শেখাবো আমার এই ইউটিউব চ্যানেলে।
It came in a neatly folded bag. No.
এই যে কোম্পানির প্রোডাক্টকে একদম আপনি মনে হবে যেন দেয়াল থেকে বাইর হয়ে আসছে, রাস্তার উপরে ঘুরে বেড়াচ্ছে, যেগুলো থ্রি ডি দিয়ে আগে বানাতো সেগুলো এখন এআই দিয়ে কিন্তু চমৎকারভাবে বানানো যাচ্ছে। যার মেন জিনিসটাই হলো ইমেজ ক্রিয়েট এবং হলো প্রম্পট। তো যাই হোক, এগুলো নিয়ে অ্যাডভান্স ভিডিও আসবে, কোনো সমস্যা না। এই যে দেখেন আমার এটা কিন্তু ছেড়ে দিছে। এখন যদি আমি স্ল্যাশ দিই ইমেজ টু ভিডিও, চার নম্বরে আসলাম, এখান থেকে দিয়ে দিলাম চার, দিয়ে দিলাম, এটা হয়ে যাবে। এখন এখানে আপনার নামটা দেখেন সোশ্যাল, এই যে একটা লাস্টে এ বি আছে, আপনার যদি কখন হলো রিচ লেখা দেয় যে আপনার রিচ হয়ে রিচ হয়ে গেছে, এই যে এখানে কিন্তু এগ্রিটা অবশ্যই দিবেন। নতুন অ্যাকাউন্টে প্রথম ভিডিওটা ক্রিয়েট করার সময় এগ্রি না দিলে কিন্তু পরের ভিডিওগুলো একটা হবে না। এগ্রি দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওটা রেডি হয়ে যাবে, ক্রিয়েট করা শুরু করবে, ঠিক আছে। আর এখানে এই যে দেখেন ইউজার নেম কিন্তু দেখা যায় যে এই যে কে দিচ্ছে। তো এইখানে দেখেন একজনের বলতেছে যে তোমার রিচ হয়ে গেছে, মানে ডেইলি রিচ হয়ে গেছে, তুমি আর এখন করতে পারবে না। এর ইউজার নেমটা দেখেন এখানে কিন্তু শো করতেছে, এই যে এটা, এই যে আমার আমারটা যে আমি হলো মাত্র এগ্রি দিলাম সেটা শো করতেছে। তাহলে আমারটা কিন্তু এখানে হচ্ছে, এর ভিতরে আরও অনেকেই দিচ্ছে। এখন আপনি একটা হওয়ার ভরসায় না থেকে আপনি পাঁচটা একবারে দিয়ে দিবেন, কারণ আপনি যদি দেরি করে করে দেন ওর ভিতরে আর একজন ঢোকাই ফেলবে, তখন আপনারটা আরও দেরি হবে। পাঁচটা একবারে মেরে দিবেন, দিয়ে আপনি প্রোফাইল চেঞ্জ করে আরেকটাই পাঁচটা মারলেন, এখানে ওর মতো ও এসে দাঁড়াই থাকবে, ওখান থেকে আপনি সহজে নিয়ে নিতে পারবেন। দেখেন আমি যেটা দিছিলাম তারপরে আরও অনেকে দিছে, আরও অনেকের ভিডিও তৈরি হচ্ছে, কিন্তু আমারটা কিন্তু এই যে এখানে ক্লিক করলেই হয়ে যাবে, এখানে আমার চলে আসছে। তাহলে এই ভিউ ভিডিও জাস্ট আপনি এখানে কিন্তু ইমেজ দেখাবে, আপনার ভিউ ভিডিওয় গিয়ে ক্লিক করতে হবে। তো ডিটেলসে বোঝানোর চেষ্টা করলাম, ভিডিওটা একটু বড় হলো, কিন্তু আশা করি যারা একবারে নিউ তারা কিন্তু বুঝতে পারবে। এই যে এই যে যেটা বানালাম আবার নতুন করে, সেটা কিন্তু এটা, এটা নতুন অ্যাকাউন্ট, কিন্তু আগের অ্যাকাউন্ট না। ওকে, এই যে নতুন অ্যাকাউন্ট। এখন যদি আপনি ক্যাপকাটে যান, ক্যাপকাটে গিয়ে আপনার অডিও ইমেজ সবগুলো যদি এখানে নিয়ে আসেন, অথবা আমি অডিওটাকে নিয়ে আসলাম আর ভিডিওগুলো একটু নিয়ে আসব। আমি এখানে এই ভিডিও নিয়ে আসলাম, তাহলে আগে অডিওটা নিয়ে নিলাম, তারপরে এ একটা ভিডিও দিলাম, এরপরে আর যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনি সব এইভাবে করে করে এনে এনে দিতে পারেন তাহলে হয়ে গেল। আরও একটা এনে দিলাম, পরপর এই তিনটাকে রাখলাম। ওকে, আমি এই মাথায় একটা দিয়ে দিই, এখানে দিয়ে দিই। আমি তত ক্যাপকাট পারি না, আমার ভিডিও এডিটর ভাই ব্রাদার যারা আছে তারাই করে দেয়। এখন দেখেন এখানে কিন্তু ওয়াটারমার্ক আছে, অবশ্যই এডিট করার সময় এই ওয়াটারমার্কটা কি করতে হবে, এটা হলো আমার ভিও থ্রি দিয়ে করা, যার কারণে ওয়াটারমার্ক নেই, কিন্তু এখানে দেখেন একটা ক্লোজার ওয়াটারমার্ক আছে, এটাকে অবশ্যই হলো কাট করে দিবেন, তাহলে কি হবে আপনার ঝামেলা শেষ। এই যে এখান থেকে ছোট ছোট একটা অ্যানিমেশন মেরে দিতে পারেন। আপনার কাছে ক্যাপকাট না থাকলে আপনি অন্য কোনো ভিডিও এডিটর ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। এই যে
In the moonlit
আর এর ভিতরে সরি এর ভিতরে কিন্তু মিউজিক আছে, এটা হয়তো বাস এই যে চাইলে এটাকে একটু গেইন করে দিতে পারি।
Lived a In the moonlit valley lived a little unicorn named Stella.
এটা কিন্তু এখানে আসবে না, এটা হলো তিন নম্বর বা চার নম্বর পেজের, just আমি দেখাচ্ছি।
Her mane shimmered in rainbow colors, and her hooves left glowing sparks wherever she trotted.
এই যে দেখেন কত সুন্দর করে চমৎকারভাবে আমার অ্যানিমেশন তৈরি হচ্ছে।
She was curious, gentle,
ঠিক এইভাবে করে এইবার আপনি যদি ভিডিও এডিটিং একটু পারেন বা একটু শিখে নিলেন, নিয়ে আপনি কাজ শেষ করে ফেললেন। তো এই ছিল টোটাল ভিডিও। আশা করি পুরো ভিডিওটা আপনারা এনজয় করছেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সামনে এআই এর উপরে ভিডিও তৈরি, ডিজাইনের আরও কী কী করা যায় সবই শেখাবো একদম ফ্রিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।